ভুড়ি যেভাবেই রান্না করেন না কেন এটা কিন্তু লোভনীয় একটা খাবার। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন একবার। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ পরবর্তী রেসিপির জন্য সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব আমার বাসার জনপ্রিয় একটা ভুড়ির রেসিপি, সেটা হচ্ছে আলু দিয়ে ভুড়ি ভাজা। ভুড়ি কীভাবে সহজে পরিষ্কার করতে হবে সেটা আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর অবশ্যই প্রয়োজনীয় রেসিপির জন্য চ্যানেলটা ঘুরে আসবেন। ভুড়ি কীভাবে ফ্রোজেন করে রাখতে হবে সারা বছরের জন্য এবং এই ভুড়িটা রান্না করতে মাত্র লাগবে দশ মিনিট, সেটা রেসিপিও আমি শেয়ার করেছি, অবশ্যই ঘুরে আসবেন। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে রাখবো, তাই দেখে নেবেন। একদিন এভাবে করে ভুড়ি ফ্রোজেন করে রাখলে আপনি দেখবেন যে আপনার রান্নাটা কতটা সহজ হয়ে যায়। রান্নার সহজ রেসিপির পাশাপাশি আমি কিন্তু অনেক টিপস আপনার সঙ্গে শেয়ার করি। এখন দেখুন যে চুলে একটা কড়াই উঠিয়ে দিলাম আমি, দেওয়ার পরে সেখানে দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই চেষ্টা করবেন কড়াইটা ভালো মতো গরম করে নিতে। এখন এই তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আমি। এতে করে দেখবেন যে কড়াইয়ে কোনো কিছু ভাজার সময় কড়াইয়ে লেগে যাবে না। ভাজার সময় এই টিপসটা অবশ্যই ফলো করবেন। একটা খুন্তি দিয়ে দেখুন যে আমি তেলটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করেও কিন্তু কড়াইয়ে লেগে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ। দেওয়ার পরে আমি কিছু আলুকে কুচি করে কেটে রেখেছি। অবশ্যই আলুটা এইভাবে করে দেবেন। যদি আপনারা আলুটাকে কিউব করে দেন তাহলে ভুঁড়িতে আলুটা বোঝা যায়, সেই আলুটা খেতে ভালো লাগে না। কিন্তু আজকে এতগুলো আলু দিয়ে আমি ভুঁড়ি রান্না করব। লাস্ট সময় পর্যন্ত থাকবেন, দেখবেন যে আলুটা একদমই বুঝতে পারবেন না। আর এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ফিফটি পারসেন্ট ভেজে নিয়েছি। আমি কিন্তু আলুতে এখন পর্যন্ত পেঁয়াজ মরিচ কিচ্ছু দেইনি। যখন ফিফটি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। আমি এখানে ফ্রোজেন কাঁচামরিচের ফালি ব্যবহার করেছি বর্ষাকালের জন্য, কিংবা বাড়িতে যদি হঠাৎ মরিচ শেষ হয়ে যায় সেই কারণে আমি মরিচ ফ্রোজেন করে রাখি। আর কীভাবে রাখতে হবে সেই রেসিপি শেয়ার করেছি, অবশ্যই সেটা দেখে নেবেন। যখন সেভেন্টি পারসেন্ট ভাজা হয়ে যাবে আলুটা তখন এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর আমি যে ফ্রোজেন করে রেখেছিলাম আমার মেম্বার অনুযায়ী ভুড়ি, সেখান থেকে এক প্যাকেট ভুড়ি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাঝারি আঁচে এটাকে নেড়ে চেড়ে আমাদের ভেজে নিতে হবে। অবশ্যই চুলার জালটাকে মাঝারিতে রাখবেন। যদি জোর আঁচে এটাকে ভাজেন তাহলে এটা পুড়ে যাবে, এটা খেতে একদমই ভালো লাগবে না। মাঝারি আঁচে নেড়ে চেড়ে এখন আমাদেরকে ভাজতে হবে। আর এতগুলো আলু দিয়েছি, দেখবেন একটু পরে আলুগুলো মনে হয় পুরোটাই নাই হয়ে গিয়েছে, শুধুই ভুরু মনে হচ্ছে। দেখেছেন কত সুন্দর। আর যে রসুনগুলো দিয়েছি আমি রসুনগুলো কিন্তু একটু মোটা করে কুচি করেছি, দেখুন কত লোভনীয় হয়েছে। এই ভুঁড়িটা দিয়ে রুটি ভাত দুটোই কিন্তু খেতে মজাদার। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কীভাবে তৈরি করতে হবে সেটার রেসিপিও শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্কও পেয়ে যাবেন। আর এক চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে ভুড়িটা খেতে অনেক ভালো লাগবে। আর ভুড়ির যে একটা গন্ধ, যেটা অনেকেই পছন্দ করেন না, সেই গন্ধটা, বিদঘুটে যে গন্ধটা, সেটা একদমই থাকবে না। জাস্ট এটাকে আর একটু নেড়ে চেড়ে নিলে আমাদের রান্না কমপ্লিট। আর এইভাবে করে ভুড়ি আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপি ফলো করে একবার হলেও রান্না করবেন। দেখেছেন দেখতে কতটা লোভনীয়। আর ঈদের পরে বা যে কোনো সময় সকালে গরম ভাতের সঙ্গে এই ভুড়ি খেতে অসম্ভব মজাদার। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমার পেজটা এবং আমার চ্যানেলটা ঘুরে আসবেন, তাহলে দেখবেন যে কত নতুন নতুন রেসিপি আমি শেয়ার করি। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমেই কিন্তু আমার চ্যানেলটা বা আমার পেজটা অনেকের কাছে পরিচিত হবে এবং অনেকেই এখান থেকে উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।